Human Rights Council of India সারা ভারত থেকে সমাজের সমাজকর্মীদের উৎসাহিত করার জন্য একটি মেগা অ্যাওয়ার্ড শোয়ের আয়োজন করে। এই পুরস্কারগুলির মধ্যে রয়েছে সেরা প্রভাবশালী পুরস্কার, নারী গর্ব পুরস্কার, বেঙ্গল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং সমাজ সাথী পুরস্কার। জাতীয় পরিচালক অভিজিৎ রায় এবং জাতীয় পরিচালক মহিলা সেল শ্রাবণী ব্যানার্জি সারা ভারত থেকে বিভিন্ন বিভাগে মোট সাতাশি জনকে অভিনন্দন জানিয়েছেন। ফিল্ম ফ্যাটার্নিটি, মিউজিক ফ্যাটার্নিটি তাদের সমর্থন করেছিল এবং এই ইভেন্টে অংশগ্রহণ করেছিলেন ডাক্তার শান্তনু রায়, ডাক্তার প্রশান্ত চৌধুরী, ডাক্তার বাপ্পাদিত্য মণ্ডল সহ বিখ্যাত ডাক্তাররা। এছাড়া এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাইজেলা কারা, শ্রীলেখা মিত্র, অনুসূয়া মজুমদার, জোজো মুখার্জি, ইন্দ্রনীল মুখার্জি এবং বিভান ঘোষ সহ সম্মানিত বিশেষ মানুষেরা। বেহালা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
খুব ভালো লাগছে। আর এইটা না এত শর্ট নোটিসে আমরা করেছি, মানে আমরা প্ল্যান করেছি যে আমরা একটা এরকম অ্যাওয়ার্ড শো করবো এবং পনেরো কুড়ি দিনের মধ্যে পুরো অ্যারেঞ্জমেন্টটা আর কি। এবং thankful to all the team members, মানে আমার টিম মেম্বাররা যদি আমার সাথে না থাকতো তাহলে হয়তো এত বড় একটা ইভেন্ট কোনোদিনই করতে পারতাম না। আর আজকে এমন একটা, আমার মনে হয় এরকম এরকম অ্যাওয়ার্ড শো বোধহয় আগে পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। মানে আজকে টোটাল অ্যাওয়ার্ডই ছিল এইটি সেভেন এইটটি সেভেন জনকে আমরা অ্যাওয়ার্ড দিলাম এবং সমাজের মানে সব রকম ফিল্ডের লোকজন ছিল, পুলিশ অফিসার থেকে শুরু করে model, film star, social influencer, doctor, কে ছিল না আজকে। মানে আমাদের স্টেজে মানে সবাই ছিল। মানে একটা সোসাইটি তৈরি করতে গেলে, একটা সমাজ তৈরি করতে গেলে যারা যারা দরকার লাগে প্রত্যেকজন ছিল এবং প্রত্যেকজনকে আমরা সম্মান দিয়েছি।
এই অ্যাওয়ার্ডটা ম্যাটার করে না একদম, কারণ সবথেকে বড় যেটা ম্যাটার করে relationship. Human Right Council of ইন্ডিয়ার যিনি কর্ণধার, মানে অভিজিৎ রায়ের সঙ্গে আমার একটা অনেক দিনের সম্পর্ক, তো তাই এখানে আসা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যে কাজগুলো করি সেটাকে আমি মানে এই সামাজিক কোনো সোসাইটির কাজ হিসেবে স্বীকৃতি পেয়ে একটা অ্যাওয়ার্ড পেতে চাই না। এটার কোনো লিমিট নেই আমার কাছে, আর কোনো অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট এইসব কিছু মানে রাখে না। এটা আমি ভালোবাসি বলে করি এবং করতে থাকবো যতক্ষণ পারবো। সো বাট যাদের সঙ্গে রিলেশন আছে এবং Human Right Council of India আমায় ডেকেছে এটা তার জন্য অবশ্যই আমি কৃতজ্ঞ। আমি অভিজিৎ রায়ের কাছে কৃতজ্ঞ, তার সাহিত্য সদনের কাছে কৃতজ্ঞ, and at the same time I am grateful that আমার কাজ এইভাবে রেকগনাইজ হচ্ছে মানুষের।
হ্যাঁ, সত্যি এটা আমরা তো অনেক সময় আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক প্রোগ্রামে যাই বা পলিটিক্যাল অনেক প্রোগ্রামে যাই, সেটা ইভেন্টটা অন্যরকম হয়। বাট এই হিউম্যান রাইট কাউন্সিলের এই আজকের উদ্যোগ খুব ভালো লাগলো। প্রথমবার এরকম একটা অনুষ্ঠানে এলাম আহ, এবং আমাকে ইনভাইট করেছেন মধুমিতা দি এবং সায়নী দি এবং আরও যারা এর সঙ্গে জড়িত, খুবই ভালো লাগছে আজকে এদের যে কজটা, এদের যে মানে হিউম্যান রাইটস, মানে মানুষের অধিকার নিয়ে লড়ে এরা, তো এর কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে লড়ে। তো এই এরকম ধরনের এনজিও, এরকম ধরনের গ্রুপ আরও বেশি করে বাড়া উচিত আমাদের সমাজে, because আমাদের সমাজে ঘৃণাটা এত ছড়িয়ে যাচ্ছে দিন দিন, সেখান থেকে আমার মনে হয় এই ধরনের অ্যাসোসিয়েশন আরও অনেক বাড়া উচিত। খুবই ভালো লাগছে, প্রাউড মোমেন্ট।
সমাজের প্রতি আমাদের কি দায়িত্ব থাক থেকে থাকে, আমাদের উপর যেটা বর্তায়, আমাদের মানুষের প্রতি সহানুভূতি থাকার দরকার। যারা ভয়েসলেস, যেমন অ্যানিমাল ক্রুয়েলটি এগেনস্টে কথা বলা দরকার, তাদেরকে সাহায্য করা দরকার। সমাজে যতখানি সম্ভব সাহায্য করা, সেটা করা দরকার। As a as a responsible citizen আমাদের এটা মনে রাখা উচিত।
হ্যাঁ, এটা তো বিরাট, এবং একটা ভেবে দুটো পাওয়া। একটা অ্যাওয়ার্ড পাবো জানতাম, পেলাম দুখানা অ্যাওয়ার্ড। এবং ইনফ্লুয়েন্সার, আমি জানি না আমি কাকে ইনফ্লুয়েন্স করলাম। ইনফ্লুয়েন্সারটা আজকের দিনে আবার পেড জব। আমি বেস্ট ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড পেলাম, কিন্তু কোনো টাকা এর থেকে পাই না। সো যাই হোক, যদি বা কাউকে ইনফ্লুয়েন্স করে থাকি, যদি সেটা ভালো কোনো কিছু করার জন্য ইনফ্লুয়েন্স করে থাকি, সেটা আমার কাছে একটা বিরাট প্রাপ্তি।
আহ, কাজকে অ্যাকনলেজ করা হলো। আমার মনে হয় এই যে প্রাইড অ্যাওয়ার্ড, প্রাইডের মধ্যে তো গ- গর্বিত শব্দটা জড়িত। সো আমি চেষ্টা করব যে আমাকে যেমন অ্যাকনলেজ করা হয়েছে, কিছু ভেবে তো তারা করেছে, সেটা যেন আমি পালন করতে পারি। আর আমার থেকে অনেক এখানে অনেক আহ, বড় বড় মানুষরা আছে, তাদের কাছে হয়তো আমি ভীষণ ক্ষুদ্র, তাও আমাকে ওমেন্স প্রাইড অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। অ্যাওয়ার্ডটা এখন আমার হাতে নেই, because আমি হঠাৎ করে এসেছি বাইরে দিতে আর ওটা রেখে রেখে এলাম। সো অ্যাওয়ার্ডসটা দেখাতে পারলে আরও ভালো হতো। ইয়েস, রিয়েলি তোমরা অ্যাকনলেজ করার জন্য আমি ভীষণভাবে গর্বিত। আর thank you to Mister Abhijit Roy যে আজকে এই ব্লেসিংটা আমাকে দিয়েছে, যে এত জনের মধ্যে উমেন্স প্রাইড অ্যাওয়ার্ডে আমাকে বেছে নিয়েছে। অ্যান্ড হ্যাঁ, আহ, সবাইকে বলবো, Human Rights Council of India, human শব্দটার সাথে জড়িত থাকুন, এটা পালন করুন, কারণ হিউম্যান শব্দটার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে।
Uh, it's a great initiative and I feel so honored to receive this award. And uh, uh, जो भी uh, जो लोग भी जो इवेंट करते हैं, जो विमेन को एम्पावर्ड करता है, uh, वो एक्चुअली एक्नॉलेजमेंट होता है उनके टैलेंट के लिए, उनके uh, uh, उनके uh, uh, जो वो काम करते हैं उसके लिए। So and it you know it's it's motivate us somewhere कि हाँ, we have to keep on going and doing our good work, and uh, that's what is the award for. And thank you so much.